প্রিয় ভিউয়ার্স, এই যে ভিডিওগুলা দেখতেছেন, এই ভিডিওগুলা AI দিয়ে তৈরি করা হয়। আর এই ভিডিওগুলা বর্তমান সময়ে অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে। এই ভিডিওগুলা আপনি তৈরি করে যদি ইউটিউবে অথবা ফেসবুকে, টিকটকে অথবা ইনস্টাগ্রামে আপলোড করেন, তাহলে এই ভিডিওগুলা সাথে সাথে ভাইরাল। আর এই ভিডিওগুলো আপনি কিভাবে তৈরি করবেন, একদম ফ্রিতে আপনি তৈরি করতে পারবেন, আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো এই ভিডিওগুলো তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের মধ্যে এই যে ক্রোম ব্রাউজার রয়েছে, এই ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এই যে উপরে এখানে সার্চ বার আছে, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন ইউগো কাপ। তো ইউগো কাপ টাইপ করে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এই যে সবার উপরে এখানে একটা লিঙ্ক, এই লিঙ্কের মধ্যে লেখা রয়েছে ইউগো কাপ, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। এই যে উপরে কর্নারে এখানে দেখতেছেন একটা সার্চ অপশন রয়েছে, এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে সার্চ বার রয়েছে, এই সার্চ বারের মধ্যে এবার আপনি টাইপ করবেন TSS, type করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন একটা পোস্ট চলে এসেছে। এই পোস্টের এই যে নিচে এখানে এই পোস্টের টাইটেলটা রয়েছে, এই টাইটেলের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর যদি অ্যাড আসে তাহলে এই যে উপরে এখানে ক্রস আইকন রয়েছে, এটার মধ্যে ক্লিক করে এই অ্যাডটা আপনি ক্লোজ করে দেবেন। তো ক্লোজ করার পর আপনি স্ক্রল ডাউন করে একদম নিচ দিকে চলে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন লেখা রয়েছে text to video AI maker, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার আপনি কি করবেন, এই যে নিচে এখানে লেখা রয়েছে ডিসক্রাইব your video, তো এখানে আপনি কি ধরনের ভিডিও তৈরি করবেন সেটা আপনি লিখে দিতে হবে। আর যদি আপনার ফোনের গ্যালারির মধ্যে ইমেজ থাকে, ইমেজ দিয়ে আপনি ভিডিওটা তৈরি করবেন, তাহলে এই যে এখানে রয়েছে ইমেজের চিহ্ন, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সোজা আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে, আপনি ইমেজটা এখানে আপলোড করে দেবেন। তো এখানে আমি কি করব, এখানে টেক্সট লিখে আমি এই ভিডিওটা তৈরি করব। এখানে আমি একটা টেক্সট লিখব। তো আমি এখানে এই টেক্সটটা লিখে নিয়েছি, একটি কুকুর টেবিলের মধ্যে বসে চা খাচ্ছে। তো এই লেখাটা লেখার পর এই যে এখানে রয়েছে একটা তীর আইকন, এই তীর আইকনের মধ্যে আমি ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে সামান্য সময় একটু ওয়েট করতে হবে। আপনার ফোনের নেট স্পিডটা যদি ভালো হয় তাহলে ঝটপট হয়ে যাবে। আপনার ফোনের নেট স্পিডটা যদি সামান্য একটু দুর্বল হয় তাহলে একটু সময় নেবে। তো কি ভিডিওটা আমাকে তৈরি করে দেয় সেটা এবার দেখে নেব।
তো অলরেডি এই যে এখানে দেখতেছেন এই ভিডিওটা আমাকে তৈরি করে দিয়ে দিছে AI। তো এই ভিডিওটা আমি এবার এখান থেকে সামান্য একটু প্লে করে দেখব। এই যে দেখতেছেন এখানে এই কুকুরটা টেবিলের মধ্যে বসে চা খাচ্ছে। তো এই ভিডিওটা এবার যদি আপনি ডাউনলোড করতে যান তাহলে এই যে এখানে রয়েছে ডাউনলোডের অপশন, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারির মধ্যে এই ভিডিওটা ডাউনলোড শুরু হয়ে যাবে। আপনার ফোনের গ্যালারির মধ্যে গেলে এই ভিডিওটা আপনি পেয়ে যাবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।